হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. অনেক আগে আমি বকুল ফুল ডিজাইনের পাপোশটা দেখিয়েছিলাম, কিভাবে লাইনটা টানতে হয় সেটা দেখিয়ে দিয়েছিলাম। আজকে আমি দেখাবো কিভাবে এই ঘরগুলো আপনারা পূরণ করবেন। তো আমি এখানে এক এক সারিতে মানে কর্নার করে করে সেম কালার দিয়ে কাজটা করেছি, আর এখানে সেটিয়াল উলটা ব্যবহার করেছি, মানে কোনাকুনিভাবে আমি সেম কালার ব্যবহার করেছি, আর প্রত্যেকটা ঘরে আমি দুইটা করে কালার ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। আমার চ্যানেলে হচ্ছে আরও একটা পাপোশের টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। তো আমি এখানে করেছি কি, ক্রস সেলাই দিয়ে কাজটা করেছি, আর দুইটা করে সুতা নিয়ে এখানে দেখুন আমার যে পাপ চটটা, চটে হচ্ছে সুতাগুলো হরিজেন্টাল ভার্টিক্যাল দুইভাবে থাকে, মানে লম্বা চওড়া দুইভাবে থাকে। তো আমি হচ্ছে লম্বাভাবেও দুইটা সুতা নিব আর চওড়াভাবেও দুইটা সুতা নিব। নেওয়ার পর এখানে আমরা যেভাবে হচ্ছে ক্রস সেলাইটা করি জামার ক্ষেত্রে বা বিভিন্ন ওড়না বা আমরা যেভাবে হাতের কাজে ক্রস সেলাইটা করি, এখানেও ঠিক সেমভাবে ক্রস সেলাইটা করে আমি কাজটা করব। খুবই ইজি, যারা ক্রস সেলাই পারে না তারাও একবার দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে পিছন সাইডে এটা ব্যাক স্টিচের মতো হবে, আর সামনের সাইডে এটা হচ্ছে ক্রস স্টিচ হবে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। আর এক একটা সকে আমি হচ্ছে চারটা পাশ করে ওই ক্রস সেলাইটা করে নিব, দেন মাঝখানে আরেকটা কালারের সুতা ব্যবহার করব। এটা আমার পছন্দ অনুযায়ী আমি করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। আর কেউ যদি মনে করেন না আমি আপনার ডিজাইনটা করব, মানে আমি যেটা করেছি সেটাই করবেন, তো কোনো সমস্যা নেই, আপনারা করতে পারেন। তো দেখুন আমি এখানে হচ্ছে দুই কালার কম্বিনেশন করছি, আর মিডলে যেটা রাখছি সেটা হচ্ছে এক কালার, মানে ওখানে কোনো দুই কালার ব্যবহার করবো না, জাস্ট একটা কালার ব্যবহার করব। সেখানে আমি কোনো বর্ডার টানবো না, জাস্ট ওই ফাঁকা থাকবে, ওইখানে হচ্ছে আমি অন্য কালার দিয়ে ভরাট করে নিব। এখন আমি ব্লু কালারটা ব্যবহার করছি, এটাও সেটিয়াল সেটিয়াল উলটা ব্যবহার করছি। আর সেটিয়াল উলের যে বড় এটা আছে, বড়টা হচ্ছে পনেরো টাকা করে পিস নেয়, আর ছোটোটা দশ টাকা করে পিস নেয়। আর খুবই ইজি প্রসেস। আপনারা হচ্ছে এই যে চটের বস্তাটা, এটা হচ্ছে চাল কিনলেই আপনারা পেয়ে যাবেন। তো চাল কেনার পর আমরা এই বস্তাটা ফেলে দিই। তো আপনারা যদি এরকম সুন্দর করে পাপোশ তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে অনেক সুন্দর দেখা যাবে। ডোরমেট বানাতে পারেন বা হচ্ছে বিভিন্ন মানে থালা বাসন হাঁড়ি পাতিল রাখার জন্য এভাবে ডাইনিং টেবিলের ওপর টেবিল ম্যাটও বানাতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো কম্বিনেশনে করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কম্বিনেশনে করে নেবেন। আর এখানে আমি হচ্ছে বড় সাইজের যে সুইটা সেটা ব্যবহার করছি। তো সম্পূর্ণ কাজটা আমি সেমভাবে করে নেব। কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।